মা কাঁকড়া এরম করে হাঁটছিল নিচে, মারা কাঁকড়া দেখতে গেছিল মা।
কি করে কামড়ে দিচ্ছিল আমাকে দেখো, কাঁকড়া দেখেছে কামড়াচ্ছিল কি করে, কামড়াচ্ছিল কি করে, কি করে কাঁকড়া কি করছিল দেখি তো, কাঁকড়া নিম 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 করছিল বাবা, কি করে কামড়ে দিল। উলি বাবা লি উলি বাবা, কেমন আছো?
কেমন
ভালো আছি। কাঁকড়া কাঁকড়া, হ্যাঁ কাঁকড়া এমনি এমনি করছিল।
কে
Good morning.
Good morning. সারা রাত ঠিক করে ঘুমতে পারিনি, এত কেসেছি না।
হ্যাঁ, টিকলু প্রচুর কেসেছে কাল রাত্রেবেলা।
হুম।
হঠাৎ করে রামু কাকা হয়ে গেছিল রাত্রেবেলা টিকলু।
রামু।
হ্যাঁ, আমার মনে হচ্ছিল মাঝে মাঝে why I am lying beside Ramu কাকা।
কে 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 আলু
আলু কোথায় দেখছিস তুই?
কে কে আলু
আমি জানি না। আলু সকাল সকাল উঠে জামা পরে নিয়েছে, নতুন জামা পরেছে একটা, কি সুন্দর লাগছে দেখতে। নিজে নিজে পছন্দ করে নতুন জামা পরেছে আমার পুতুলটা। ইলি বাবা লিলি বাবা লিলি বাবা উলি বাবা লিলি বাবা। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আর আমাদের একদম চকো ব্লগ। আর রোজ এখন আমাদের মোটামুটি সেলিব্রেশন, ভালো রান্না বান্না, ভালো খাওয়া দাওয়া চলছে। আজকে কি হচ্ছে মাকে জিজ্ঞাসা করি, চলো।
আজকে হচ্ছে ছোলার ডাল, নারকোল, কিশমিশ, কাজু দিয়ে ছোলার ডাল হচ্ছে।
হুম হুম হুম
আর মূলো টুলো যত রকম পাঁচ রকমের সবজি, মানে শীতের যা সবজি সেটা দিয়ে পাঁচ মিশালি সবজি হয়েছে।
দেখি কোথায়। আচ্ছা, এটা যে পাঁচমিশালি সবজি,
এখানে ভাত হয়েছে।
ওকে।
আচ্ছা, এখানে মাছ, পাবদা মাছ রান্না করবো আজকে।
আচ্ছা, মাছটা আগে রান্না হোক, তারপরে দেখা যাবে।
হ্যাঁ, চাল ডাল ভিজিয়ে রেখেছি সব, ইডলি হবে, দোসা হবে, দই বড়া হবে, এসবের জন্যে।
দই বড়া হবে, হ্যাঁ।
রাত জাগা তারা রয়েছে চব্বিশ তারিখ, চব্বিশে ডিসেম্বর। আমরা হচ্ছে রাত জাগা তারার partner. R cafe is all decked up for Christmas.
মানে খুব সুন্দর করে সেজেছে, বন্ধুদের সাথে রিউনিয়ন রিউনিয়নে যাচ্ছে। আর সব বাচ্চা কাচ্চাদের জন্য অনেক গিফট টিফটস মানে নিয়েছে।
গিফট নিয়েছে, হ্যাঁ, এই যে, হ্যাঁ।
এই যে ভর্তি জিনিসপত্র আছে অনেক কিছু।
ছোট
ছুচানের হ্যান্ডস ওটা মা।
হ্যাঁ মা বাবা, হ্যাঁ।
টিকলু মানিকে ছেড়ে দিয়ে আসবে, সল্ট লেকেই আছে, যাও ঘুরে এসো তাড়াতাড়ি।
ঠিক আছে বাবা।
চলো টাটা।
বাবু কি হলো সোনা?
না, ওকে আর দেখা দিও না, ওকে আর দেখা দিও না, তুমি বেরিয়ে পড়ো।
ক্যাফেতে সকাল থেকে প্রচুর কাজকর্ম ছিল, তার মধ্যে শরীরটা গেছে আবার বিগড়ে। আমার এই ঠান্ডা লাগার বাতিকটা আর যাবে না।
টিকলু ভ্লগ করতে করতে বেরোচ্ছে, আর ওখানে মানি ওয়েট করছে অকওয়ার্ড হয়ে, যে এবার আমাদের এই ক্যামেরাটা ঘোরাবে।
এখানে মানি আমার জন্য ওয়েট করছে অনেকক্ষণ ধরে। তুমি তোমার বন্ধুর বাড়ি যাবে? আচ্ছা, সিএল ব্লকে তাই তো?
চলো, এই বন্ধু হচ্ছে তোমার আর মামনিরও কমন ফ্রেন্ড নাকি?
কমন ফ্রেন্ড, মামুনি ছোট আমাদের থেকে, আমাদের বন্ধু তো একসাথে আমরা গল্প করতাম, নাচ গান করতাম, মামুনিও থাকতো আমাদের সাথে।
হ্যাঁ। তোমাদের ব্যাচমেট ছিল নাকি?
হ্যাঁ, ব্যাচমেট, একসাথে ছোট্টবেলা থেকে ক্লাস ওয়ান থেকে আমরা।
সে কত বছর পরে দেখা হচ্ছে?
সবার সাথে চল্লিশ তো হয়ে গেল।
চল্লিশ বছর পরে?
হ্যাঁ
বাবা, আমি তো আর বাড়িতে ঢুকবো না, তুমি পারলে একটু ভিডিও করে নিয়ে এসো, আমরা দেখবো তাহলে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর আমি যাচ্ছি ত্রিপর্ণার বাড়িতে রেডি হতে, মেকআপ করতে।
আজকে আমরা একটা ওটিটি প্ল্যাটফর্মে শ্যুট করার জন্য যাচ্ছি। স্নেহা এখন এসছে ত্রিপর্ণার বাড়িতে, যাবো হচ্ছে গিয়ে একটু পরে অ্যাক্রোপলিস মলে হইচইয়ের অফিসে।
আমি চলে এসেছি ত্রিপর্ণার সুন্দর বেডরুমে সুন্দর করে সাজতে। আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এবং প্রতিবারের মতন ত্রিপর্ণা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। বাট ত্রিপর্ণা হচ্ছে মেকআপ আর্টিস্ট। আমি এখন আগারোর ভলিউমাইজার হেয়ার ড্রায়ারকে ইউজ করি অ্যাজ my hair stylist. তো এটাতে খুব ইজিলি হেয়ার স্টাইল হয়ে যায়, এটাতে আমি নিজে নিজেই করতে পারি, প্রচন্ড হ্যান্ডি, ভীষণ লাইট ওয়েট, বুঝতে পারছো। এটার নামই হচ্ছে ভলিউমাইজার, মানে তোমার হেয়ারকে একটা দারুণ ভলিউম দেবে। ফ্রিজিনেস যদি তোমার হেয়ারে থাকে সেটা থাকবে না, খুব সুন্দর স্ট্রেট স্মুথ লুক দেবে। সেম টাইম খুব সুন্দর সুন্দর কার্লসও বানাতে পারো, সুন্দর করে নানা রকমের হেয়ার স্টাইল করতে পারো। এই যে তোমার ঘাটগুলো আছে এটাকে অ্যাডজাস্ট করে তুমি নানা রকম মোড করতে পারো। এই যে ধরো এরকম করে তুমি স্ট্রেট করতে পারো, আর যদি কার্ল করতে হয়। মেকআপ, হেয়ারস্টাইল সমস্ত কিছুই কমপ্লিট। আর সাথে নিয়ে নিচ্ছি আগারোর ভলিউমাইজার হেয়ার ড্রায়ার। যদি ওখানে গিয়ে জামা চেঞ্জ করার সময় চুল এদিক ওদিক হয়ে যায়, এটা এত স্লিক এত হ্যান্ডি যে এই জামা পার্সে সুন্দর, এই দেখো, পারফেক্ট। এবং তোমরাও চাও যে সুন্দর সুন্দর হেয়ারস্টাইল করতে একদম ইজিলি, তাহলে প্লিজ আমাদের ডেসক্রিপশন বক্সটা চেক করো। টিকলু চলে এসেছে আমাকে নিতে।
আমাকে কতক্ষণ ওয়েট করে?
হ্যাঁ, একটু ওয়েট করতে হয়েছে।
বয়স বেড়ে গেল আমার।
চুপ করো।
হ্যাঁ।
আচ্ছা বলো, আমার হেয়ারস্টাইলটা কেমন হয়েছে?
ভালোই লাগছে, বেশ ফ্লাফি ফ্লাফি।
হ্যাঁ, কিছু ভলিউম দিয়েছে না?
উড়ন্ত উড়ন্ত।
ও বাবা। তোমরা এখন পৌঁছে গেছি, নিচে গাড়ি পার্ক করলাম। আর মলের লিফট আলাদা, অফিস লিফট আলাদা, তো সেটা একটু গুলিয়ে ফেলেছিলাম। অ্যান্ড ফাইনালি এখন আমরা আছি সেভেন্টিন ফ্লোরে। আর এখান থেকে ভিউটা কি সুন্দর, এই দেখো কি সুন্দর ভিউটা, বিউটিফুল। এই যখন থেকে এসেছি দেখছি সব গুছাচ্ছে ওনারা, তা আমাদের কি শুটিংয়ে নেবে না?
হুম, আমরা আসার আগে শুটিং শেষ হয়ে গেছে।
আমারও তাই মনে হচ্ছে। দেখো পরিষ্কার করে ফেললো এই জায়গাটাতে, কিন্তু অনেক কিছু সেট আপ ছিল।
হ্যাঁ, এটা এসভিএফ এর অফিস।
সেটা আমি বুঝতে পেরেছি, হ্যাঁ এসভিএফ এরই, কিন্তু সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু এটা যে ক্লিন করে দিল, তো এরপর কি, What's next?
বসে। হুম, এটা মানে আমাদের যেতে বলছি বোধহয়। কলকাতায় এরকম ভিউ পাওয়া কিন্তু খুব ডিফিকাল্ট।
কি সুন্দর জায়গাটা দেখো, সতেরো তলায়।
আমরা এখন আঠেরো তলায় আছি, সেভেন্টিন ফ্লোর না সেভেন্টিন ফ্লোরে, আঠেরো তলায়।
হ্যাঁ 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 এরকম। টিকলু একটা গন্ডগোল করেছে, ওখানে জিজ্ঞাসা করেছে আপনারা লাঞ্চ করে এসেছেন? ও তো বলেছে না আমরা লাঞ্চ খাবো না, এখানে এসে বিরিয়ানির গন্ধ পাচ্ছি জানো,
আমি লাঞ্চ করে এসেছি।
এখন চাইতেও পারবো না, এখন চাইতেও পারবো না।
বলো।
কেস হয়ে যাবে না এখন চাইলে? এখন চাইলে কেস হয়ে যাবে। এটা হয় না ঠিক, মানে মানে যেই রকমটা আমি সেজে এসেছি, যদি এইসব আইল্যাশ ফাইল্যাশ লাগিয়ে না আসতাম তাহলে হয়তো বলতে পারতাম দিয়ে দাও নাই খাওয়া খাওয়া খাওয়া, কিন্তু এখন এইসব এইরকম করে এমনি করে সেমনি করে এখন আর আবার চাওয়া যায়?
দিকে হবে সাউথ সিটি এইদিকে হবে।
কি বলছো? তো কি করবো আমি? যা করার তো করে দিয়েছো, টাকা পয়সা খরচা করে তো বিরিয়ানি খাওয়াও না আমাকে।
বিরিয়ানি খেয়ে নেবো।
আমার এত ব্যাগপত্র আছে বাড়িতে, ব্যাগ প্যাক ট্যাগ প্যাক, তো সব ছেড়ে তুমি জামা কাপড় নিয়ে এসছো এই ব্লিঙ্কিটের এইটার মধ্যে, প্যাকেটের মধ্যে।
একটা ভালো কার্টুন আছে অনেক,
না আমি কার্টুনটাই দেখছিলাম, তারপরে নিচে গিয়ে দেখি ব্লিঙ্কিট। ও হ্যাঁ,
ওটা নিচে অত দূর কেউ যাবে না, নিচে অত দূর কেউ যাবে না।
কেউ যাবে না অত দূর, সবাই দেখছে আর হাসছে মনে মনে।
হুম,
ঠিক আছে মা, সিঙ্গাড়া কফি টফি দিয়েছে, ওগুলো এগুলো খাবার নয় না,
তুমি একটা ফুড টেস্টিং এর মতো লাগছে না? আমি ডায়লগটা বলছি
এটা খাবার, খাবার তো নাই এখন নাকি না?
না।
আচ্ছা, তো আমরা চলে এসেছি, এখানে পুরো সেট রেডি আমাদের।
হ্যাঁ
এরপর থেকে যেটা হলো সেটা তোমরা দেখবে হইচইয়ের ফেসবুক আর ইউটিউবে গিয়ে। আর ডেফিনেটলি যখনই আমরা মানে যখনই এগুলো আসবে তোমাদের ডেফিনেটলি জানিয়ে দেবো। কিন্তু এখন এখানে কি হচ্ছে এটা নিয়ে আমি খুব এক্সাইটেড, তার থেকে বেশি এক্সাইটেড হচ্ছে ওই সিঙ্গারাগুলো দেখে। আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে, খুব এনজয় করলাম আমরা, আর খুব
হ্যাঁ, আমার ব্যারিটোন ভয়েসে খুব ভালো অডিও রেকর্ডিং হয়েছে।
হ্যাঁ, আর আমরা এখন যাবো।
যিনি অডিও রেকর্ড করছিলেন তিনি বললেন যে এত ভালো গলা, আপনি কোথায় ছিলেন?
না এসব বলেনি গো, না না এসব বলেনি,
গলা কি বেস, স্পিকার ফেটে যাবে।
না এসব এসব বলেনি। এই লিফট এসে গেছে নাকি আসেনি? তো আমরা এবার যাবো তাইচিতে, ওখানে গিয়ে আমরা গরম গরম মাঞ্চাও স্যুপ খাবো।
আমি আমি ইয়ে খাবো নুডলস।
হ্যাঁ তুমিও স্যুপ খাবে, আমি স্যুপই বলেছি আমাদের দুজনের জন্য।
শুটিং শেষ করে আমরা তাইসিতে এলাম, এখানে একটু পেট পুজো করে আবার যাবো যোধপুর পার্কে, সেখান থেকে তারপরে ছেলের কাছে ফিরবো।
হুম হুম আমার ফেভারিট কর্নারে জাপানিজ লেডির নিচে। তো আমার ফেভারিট মাঞ্চাও স্যুপ অর্ডার করেছি। মাঞ্চাও স্যুপ এখানে না, আমাদের এখানে একটু অন্যরকম লাগে আমার খেতে, জানি না। আমাদের ক্যালকাটা সিক্সটি ফোরও মাঞ্চাও স্যুপ আছে, তাইচিতেও আছে, বাট এখানে না একটা স্মোকি ফ্লেভার আছে যেটা আমার দুর্ধর্ষ লাগে। Manchow soup is my all time favourite, but খুব স্পাইসি খাবার আমার ভালো লাগে না। লাইক চাইনিজ লো মিডিয়াম হালকা স্পাইসি ভালো লাগে, যেটা আমাদের এখানে যেটা যেন হালকা স্পাইসি। স্পাইসি চিকেন ওপেন বাও এসে গেছে কিচেন।
এটা মানে উদরে যাবে এখন, উদরে যাবে,
হ্যাঁ উধার মে জায়েগা, উধার মে উতার জায়েগা। এটা ওয়ান অফ my favourites, কিন্তু আমার বড় এখন দাঁতের ব্যথার জন্য বড় করে আ করতে পারি না।
দুটোই আমি খেয়ে নেবো তাহলে, কোনো চিন্তা নেই।
না না না, আমি খাবো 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 খাবো।
বাজে রাত্রি সাড়ে আটটা, আমি আর টিকলু এখন আছি ক্যালকাটা সিক্সটি ফোরে দ্বিতীয়তে। অ্যান্ড আজকের দিনটা খুব টায়ারিং, আমার এত টায়ার্ড লাগছে। তারপরে মনে করলো সেরকম তো কিছু কাজ করিনি, তাহলে টায়ার্ড লাগছে কেন? তারপরে মনে পড়লো এই আইল্যাশেসগুলোর জন্য টায়ার্ড লাগবে লাগছে, মানে আইল্যাশেস পরে না চোখটা একটু ভারী হয়ে যায়। আর আগে পড়তাম তখন ব্যাপারটা আলাদা, আমি তো রেগুলার পড়ি, এই হচ্ছে ব্যাপার। আজকে আমাদের সাথে দেখা হয়েছে আয়ুষ্মান আর সোয়াস্তির। Thank ওরা আমাদের ভ্লগস দু হাজার উনিশ থেকে দেখে।
hello. কারেক্ট, একদম।
একদম পুরো স্টার্ট থেকে।
উনিশ থেকে দেখো,
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট ভ্লগ থেকে দেখে।
হ্যাঁ, সিক্সটি ফোর যে মানে ওখানকার পুরো মেনুস থেকে দিদি হোটেল ইন্ডাস্ট্রি পুরো মুখস্থ।
সব মুখস্থ।
আমি তো আমাদের সিজলারের জাস্ট ফ্যান,
পুরো মুখস্থ একদম।
Thank you, thank you, thank you so much.
সিজলারটা is awesome literally. Thank you.
সিজলারের just Fan.
R congratulation, Calcutta sixty four Jodhpur পার্কেও খুলে গেছে।
সেকেন্ড
হ্যাঁ। Second two point o, two point o
দ্বিতীয়া, এটা অ্যাকচুয়ালি আমাদের থ্রি পয়েন্ট ও, কেন কি টু পয়েন্ট ও হচ্ছে তাইচিটা।
তাইচি, এক্স্যাক্টলি।
তাইচি, রাইট, একদম কারেক্ট, একদম কারেক্ট। হ্যাঁ, কংগ্রাচুলেশন তোমাদের।
কেমন লাগলো বলো তোমাদের? মানে জাস্ট সাজাচ্ছি এখনো।
না না, একদম মানে খুবই ভালো লাগলো।
আমি তো always like
in fact আরো ভালো করো তোমরা, আরো ভালো উন্নতি করো, এটাই চাই।
Thank you,
all the best, all the best.
And seriously.
thank you. ক্রিসমাসের কুট্টু কুট্টু করে আমরা ডেকোরেশন করেছি, তার মধ্যে আছে রেনডিয়ার। এই রেনডিয়ার গুলো খুব ভালো, ওরা পিঠের ওপরে মোম রেখে মোমের ছ্যাঁকা খেয়ে দাঁড়িয়ে আছে, just to entertain us. Wow, Sizzler, I like it. আর এই লাইটস গুলো দেখো, এগুলো আমাদের নতুন মানে সাজানো হয়েছে।
সংযোজন।
ইয়েস, অ্যান্ড আমরা খুব তাড়াতাড়ি ক্যালকাটা সিক্সটি ফোর ওয়ান কে আমরা একটু টুইক করবো, অ্যান্ড that would start মনে হয় এপ্রিল মাস থেকে, তাই না? এপ্রিল মে থেকে। এখন একটু একটু করে টিকলু যেসব জিনিস অর্ডার করেছিল সেইগুলো দিয়ে ক্যাফেটা সাজানো হয়েছে, হালকা হালকা ডিটেলিংস দিয়ে। Merry Christmas. আর তারপরে কালকে আমি আর অ্যান্টনি যাবো নিউ মার্কেটে, গিয়ে ঝোলা ঝম্পট সব নিয়ে আসবো, নিচে সব টাঙিয়ে দেবো। তারপরে টিকলু এসে বলবে এটা ভালো না, কি বাজে, কি জঘন্য লাগছে, এটা খোলো ওটা খোলো, এসব করবে। তারপর ওনার মধ্যে একটু ঝামেলা হবে, তারপর আবার ওগুলো লাগিয়ে দেবো।
Very nice.
গরম চা ফ্রেশ হয়ে এসে গরম চা নিয়ে বসে পড়েছি। হুম, এই যে ঠান্ডা ঠান্ডা টিকলুও চলে এসছে।
আমি করম চা নিয়ে এসেছি। আমার নাম করম চাঁদ।
ফ্রেশ হয়ে বসলাম, এখন একটু চা খাচ্ছি। অনেকটাই বেজে গেছে, দশটা বাজতে দশ। খুব মানে আসছিলাম তাড়াতাড়ি যে সিম্বুর সাথে দেখা করবো, মানে সিম্বুকে দেখবো, কিন্তু ঘুমিয়ে গেছে। দুপুরবেলা নাকি এক ঘন্টা ঘুমিয়েছিল, আর সারাদিন তো খেলতেই থাকে না। যাই হোক, কালকে সকালবেলা স্কুল যায়, ভালো হয়েছে, দশটার মধ্যে শুয়ে পড়েছে। আমরাও খাবো, খেয়ে নিয়ে এবার আস্তে ধীরে শুয়ে পড়বো। সুব্রত দাদার শরীরটা একটু খারাপ করেছে, আসলে ওয়েদারটা চেঞ্জ হয়েছে না, তাই না মানি?
হ্যাঁ বাবা।
আমাদের ডিনার হচ্ছে ইডলি, মা গরম গরম ইডলি বার করছে আর আমাদের সার্ভ করছে।
হ্যাঁ,
আজকে সুব্রত দাদা কালকে বেরোবি তো নাকি, না কালকে দিনটা রেস্ট নিবি?
দেখি কালকে শরীরটা কেমন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওয়েদার চেঞ্জের জন্য হয়েছে তো, it's okay.
আচ্ছা, হ্যাঁ।
শীতকালে একটু সবারই এরকম হয়, ভয়ের কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতএব ভয়ের কিছু নেই, তুই আরামসে ঘুমা। কালকে তো আমরা বেরোতে বেরোতে বারোটা তো বাজবে।